বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আজকে সরাসরি পদত্যাগের দাবি করলেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মাননীয় মন্ত্রী ও কলকাতার মেয়র ববি হাকিমে পদত্যাগের দাবিতে উত্তাল হল আজকে কলকাতার যে জনসভা সেই কলকাতার জনসভা থেকে পরিষ্কার জানতে চাইলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী একটাই কথা যে মুখ্যমন্ত্রী তুমি কার তুমি কানিভাল নামক এই আনন্দ উৎসবের নাকি জন মারা যাওয়া প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরবঙ্গ তথা নাগরাকাটা আপনারা জানেন কাটা তারপরে কাশিয়াং ইত্যাদি অঞ্চলে ভয়ঙ্কর অবস্থা তো মুখ্যমন্ত্রী পরিষ্কার কি বললেন এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে বললেন যে আজকে যেহেতু কার্নিভাল আছে তাই উত্তরবঙ্গ টঙ্গ পরে হবে আগে কার্নিভাল উত্তরবঙ্গ পরে হবে অথচ যেটা উচিত ছিল সেটা হচ্ছে কার্নিভাল বন্ধ করে দিয়ে আগে যে বিপদগ্রস্ত মানুষগুলিকে উদ্ধার করা ইতিমধ্যে যেটুকু জানা যাচ্ছে একুশ জন মানুষ মারা গেছে প্রাকৃতিক দুর্যোগে ধসে বৃষ্টিতে উত্তরবঙ্গে নাগরাঘাটা কাশিয়াং কালিম্পং ইত্যাদি নর্থ বেঙ্গলের এইসব জায়গাতে তাই এই প্রশ্নই যেন উঠতে শুরু করেছে যে মুখ্যমন্ত্রী তুমি কার তুমি কার্নিভালের নাকি তুমি প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যারা মারা গেছে সেই সমস্ত মানুষের পরিবারের পাশে সময় বলবে বিরোধী দলনেতা বলছেন আপনারা বলবেন কিন্তু আজকে কিন্তু মাননীয়া যাননি উত্তরবঙ্গে তিনি এখন কার্নিভাল নিয়ে ব্যস্ত ওদিকে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছে উত্তরবঙ্গে এবং সেখানে জন মারা গেছে বলে জানা যাচ্ছে এবং এই ভয়ঙ্কর প্রবল বর্ষণ প্রাকৃতিক দুর্যোগে ধস নেমেছে এবং বহু মানুষ ঘর ছাড়া এই অবস্থায় যেখানে আগে পৌঁছানোর কথা সেই শখশ্রুতি তিনি কালকে রেখেছেন যদিও বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি বলছেন তার বক্তব্য আমার বক্তব্য নয় তিনি বলছেন যে উনি গিয়ে কী হবে ওনার ওনার যেতে হবে না ওখানে ওখানে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের যে তাদের যে আইটিবিপি এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা যে যারা আছেন প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তরের যারা কর্মী তারা ইতিমধ্যেই কাজ করছেন এবং প্রধানমন্ত্রী মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই তিনি কিন্তু ক্ষতিপূরণ ঘোষণা করেছেন এই অবস্থায় দাঁড়িয়ে আজকে কলকাতায় যে সভা ছিল হাইকোর্টের রায় মেনে তিন হাজার লোক নিয়ে এর বেশি লোক নেওয়া যাবে না মিছিলে হাঁটলেন এবং কলকাতায় ডেবরা কসিং একেবারে মোড়ে যেখানে মঞ্চ থেকে তিনি সরাসরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং ফিরাদ হাকিমকে গ্রেপ্তারের দাবি তুললেন বিস্ফোরক শুভেন্দু অধিকারী কি বললেন শোনাব আপনাদের এই ভিডিওতে সঙ্গে থাকুন দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না দেখা হবে আবার পরবর্তী প্রতিবেদনে এখন এই পর্যন্তই নমস্কার দেখুন কি বলছেন শুভেন্দু অধিকারী না তাদেরকে দুর্ভাগ্যশীল বলেন। এমন বহু গুণে গুণান্বিত যিনি কখনো জলকে লিটার দিয়ে মাপেন না তিনি জলকে কখনো কনে মাপেন কখনো মিটারে মাপেন এত গুণের গুণান্বিত মারা কাউন্সিলর আর বন্দর থেকে তোষণের ভোট নিয়ে যেতা ক্ষমতার মন্ত্রী হিরাদ হাকিমের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মিছিল এবং আজকের এই কর্মসূচি আপনারা সবাই জানেন আইএমডির পক্ষ থেকে প্রপারলি পশ্চিমবঙ্গ সরকার তার সমস্ত উইংসকে লিখিতভাবে জানিয়েছিল যে কলকাতাতে ऑरेंज वार्निंग अर्थात रेड वार्निंग यार आगे वार्निंग ताई तलकता पुलिस एस एक विपर्जय मोकबिला टीम करपोरेशन राज्य सरकार के अलर्ट करार पर ভাসিয়ে দিলেন কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা লন্ডন তো হয়ে গেছে সাথে সাথে ভ্যানিসে বানিয়ে দিলেন কলকাতা পরিণত হয়ে গেল নিরানব্বই ভাগ নালা নাকি খুলে দিয়েছেন কে খালা মমতা যিনি নিচে কালীঘাটের নালাকে বুঝিয়ে সামনে টালাই আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন তিনি নাকি নিরানব্বই শতাংশ হিকাশি খনন করে দিয়েছেন রোজোধা আছেন লন্ডনে গেছিল অভয় নিয়ে প্রশ্ন করে এমন নাকাচুরানি খায় পেয়েছে ডাক্তার দা তিনিও আজকে বাড়িতে বসে নেই তিনি চেয়ার দেওয়া যায়নি দাঁড়িয়ে আছেন তিনি বলছেন এইরকম একটা মিছিল হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে কবে হবে আমি সুস্থ বৃষ্টি করব আমি দাঁড়িয়ে থাকবো ওখানে আজকে গোটা মানুষ এই মমতার হাত থেকে মুক্তি চায় মুক্তি চাইছে আর নির্লজ্জ দুর্গা মাকে অপমান করলে শক্তিকে আঘাত করলে মায়ের শক্তি সবচেয়ে বড় দেখিয়ে দিয়েছেন আমরা মানি আমরা মাকে বিসর্জন হয়েছে যেখানে অপারেশন সনাতনের আধ্যাত্মিকতা অন্যদিকে জাতীয়তাবাদ দুটো মিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে রাজ্যসভার সাংসদ বিজেপির জনপ্রিয় রাজ্য সভাপতি সমীর ভট্টার কাপস দাদের দেখলেন কি দেখলেন মা যাচ্ছে আগে সন্তানরা যাচ্ছে পিছনে আর এখন রেড এখন রেড এখন চলছে ময়ূর পক্ষী সিংহাসনে বসে আছেন উনি নাম তার খালা মমতা

के रेखेच इंद्रणी इंद्रणी गायचे পুজো উদ্বোধন আরো বৃষ্টি তো আজকেও পড়লো আমরা বৃষ্টি মাথায় হলো কিন্তু কানটা বের করে রাখতে হল কানটা বিশেষ ভোট ব্যাংকের জন্য তার নাম কি হিজাব হিজাব কি পক্ষে উদ্বোধন মা দেখিয়ে দিয়েছেন আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কালীঘাটে গেলেন চন্দ্র মিত্র আমি জানি না খুব টেস্টার ছিল কিনা জানি না দিল মুখে মাথায় তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হল সব খাওয়ারই হাল খাওয়ার আজকে কালীঘাটের মাকে নিয়ে দেখুন কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তর এই অনাচার মা সহ্য করে

ই কি বেন what's